এই বাচ্চার মন যেরকম পবিত্র, আমার ব্যবসাও এরকম পবিত্র। তো ব্যবসায় এরকম মিথ্যা কথা বলা ঠিক না। এটাতে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এই চারটা মেশিন কেন দেখাইলাম, চারটা machine rough and tough use করবেন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, মেশিনটা আটকে গেল। কেন আটকে গেল? মেশিনে জাল টাকা ধরা পড়ছে। আর এখন এরকম একটা সিচুয়েশন আসছে, সব জায়গায় আপনাকে জাল টাকা দিয়ে দিবে। তো জাল টাকা থেকে বাঁচতে হইলে কি করতে হবে? জাল টাকা থেকে বাঁচতে হইলে এই মেশিনগুলি পারচেস করতে হবে, তাহলে আপনি জাল টাকা থেকে বেঁচে যাবেন। আজকে একটা ঘটনা বলছি, আজকে কাস্টমার এসেছিল, উনি বলতেছে যে এই পর্যন্ত উনি পনেরো হাজার টাকার মতো জাল টাকাই শনাক্ত করে মানে ধরা খেয়েছে। তো আজকে বাধ্য উনি জাল টাকাটা নিয়ে এসেছে, এসে আমাদের মেশিনে চেক করে উনি পারচেস করে নিয়ে গেছে। তারপর বললো যে মেশিনটা পেয়ে আমার জন্য অনেক উপকার হয়েছে। সেই জন্য বলতেছি, তো প্রতারিত দিন শেষ, মেশিং এর বাংলাদেশ, ঠিক আছে? মানি কাউন্টিং মেশিং এর বাংলাদেশ, মেশিং এ জাল টাকা ধরে দিবে, ঠিক আছে ভিউয়ার্স? তো চারটা মেশিন নিয়ে আসলাম, চারটা মডেলের, চারটা মডেলের মেশিন নিয়ে আসলাম। দুইটা অন করেছি, যেমন এই যে এই মেশিনটা দেখেন, এটা অন করলাম। এটা যখন অন করব তখন এরকম লেখা গেলে আসবে। যখন এই যে দেখেন শূন্যটা আসবে, তখন আপনি টাকাটা দিবেন। টাকাটা কিভাবে দিবেন দেখেন, টাকাটা এইভাবে সিঁড়ির মতো দিবেন, দিয়ে এই যে দেখেন এটাও সিগন্যাল দিচ্ছে, এখানে সিগন্যাল দিবে, ইভেন কি এই যে আপনার এই ডিসপ্লেতেও সিগন্যাল দিবে, ইভেন আরেকটা ডিসপ্লে থাকবে এক্সট্রা, ওইটাতেও সিগন্যাল দিবে, ঠিক আছে? তো এরকম ভিউয়ার্স প্রত্যেকটা মেশিনে আপনাকে মানি ডিটেক্ট করে দিবে, সিগন্যাল দিবে যে জাল টাকা শনাক্ত করে দিবে। তো অনেক অনেক মেশিন আছে যে জাল টাকা ধরে না, কিন্তু এগুলি হচ্ছে আমি বাছাই করে এই চারটা মডেল বের করেছি। এই চারটা model hundred percent fake note ধরবে আপনার ভিউয়ার্স। তো প্রত্যেকটা মডেলে আমি বলে দিচ্ছি, মডেলগুলি দেখেন, আমি মডেলগুলি দেখায় দিব, আপনারা মডেলগুলি খেয়াল করবেন, ঠিক আছে? এই যে একটা মডেল দেখেন, A L six one double zero, A L six one double zero যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব অনলি ষোলো হাজার টাকা। ষোলো হাজার হইলে এটার সাথে দুই বছরের মাদারবোর্ড গ্যারান্টি পাবেন, যে ভিতরে যে বোর্ড বোর্ডটা আছে এটা দুই বছরের গ্যারান্টি থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স, ঠিক আছে? তারপরে দেখা দিব, এটা কিন্তু আশ্চর্যজনক একটা মেশিন। সাইড থেকে দেখলে মনে হবে কি এইভাবে যদি কেউ রাখে মনে হবে কি কম্পিউটারের কিবোর্ড, ঠিক আছে? তো একদম কিবোর্ডের মতো। এখানে কিন্তু ভিউয়ার্স লুকায় আছে চারটা ডিসপ্লে, চারটা ডিসপ্লে এখানে লুকায় আছে, ঠিক আছে? এই মেশিনটা যারা পারচেস করবেন, এটার মডেলটা দেখায় দিবেন আমার ভিউয়ারদেরকে, A L six two one zero T.
এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো হইলে আমাদের থেকে এটা নিতে পারবেন। অনেকে কিন্তু প্রতারিত হয়, দেখা গেছে এরকম, এই যে দেখেন একটু সামনে নিয়ে আসবেন ক্যামেরাটা, এটা দেখেন বাটনগুলি কতটা প্রিমিয়াম, ঠিক আছে। অনেকে প্রতারিত কিভাবে হয় দেখেন, দেখতে কিন্তু সেম মেশিন, এই জন্য আমি পাশাপাশি রেখেছি সেম মেশিন। দেখেন এটা হচ্ছে উপরের আস্তরটা দেখেন, উপরের আস্তরটা হচ্ছে একটা প্লাস্টিকের আস্তর, আর এটা কিন্তু পুরা রাবার, ঠিক আছে। আর ডিসপ্লেটা দেখেন কতটা প্রিমিয়াম, আর এটার ডিসপ্লেটা দেখেন, এটার ডিসপ্লের কোয়ালিটি আর এটার ডিসপ্লের কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে ভিউয়ার্স। আপনাদেরকে দুইটা মেশিন একসাথে রেখে কেন দেখাইলাম, দেখা গেছে আমি এই মেশিনটার দাম বললাম উনিশ হাজার পাঁচশো টাকা, তো এই মেশিনটার দাম কম, অনেকে মনে করে যে একই মেশিন বেশি চাইছে, এই জন্য বললাম এই মেশিনটা যারা পারচেস করবেন এইটা, এটার দাম রাখবো অনলি পনেরো হাজার টাকা, ঠিক আছে। দুই বছরের গ্যারান্টি পাবেন ভিউয়ার্স, আমাদের থেকে অথেন্টিক দুই বছরের গ্যারান্টি পাবেন, দশ বছর সেল সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। তারপরে দেখা দিব হচ্ছে সবচেয়ে আনকমন মেশিনটা দেখেন, এটা এটার মডেলটা দেখেন, এই যে সেভেন এইট ডাবল জিরো। এটার ভিতরে কিন্তু ভিউয়ার্স দুইটা মডেল হয়, এটার ভিতরে দুইটা মডেল হয়, একটা হচ্ছে seven eight double zero T আর এটা হচ্ছে seven eight double zero. Seven eight double জিরোটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটার প্রাইস দিব অনলি চোদ্দ হাজার টাকা। আর যারা নাকি seven eight double zero T নিতে চাচ্ছেন সেটার দাম পড়বে ষোলো হাজার টাকা। আর প্রত্যেকটার সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভিউয়ার্স, দুই বছর গ্যারান্টি, দশ বছর সেল সার্ভিস ওয়ারেন্টি। যারা নাকি গ্যারান্টি ছাড়া নিতে চাচ্ছেন যে আপনার রিস্কে নিবেন সেই প্রোডাক্ট, যেমন আমাদের এগুলি কিন্তু সম্পূর্ণ কিউসি প্রোডাক্ট, অনেকগুলি থাকে যেমন আপনার মার্কেটের লোকাল প্রোডাক্ট, এগুলি আপনি গ্যারান্টি ছাড়া অনেকে কমে বিক্রি করে ফেলে, কিন্তু আমরা ওইটা না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, যেটা নাকি অথেন্টিক গ্যারান্টি সহ, তাও দুই বছরের, ঠিক আছে। আমার এই বাচ্চার মন যেরকম পবিত্র, আমার ব্যবসাও এরকম পবিত্র। তো ব্যবসায় এরকম মিথ্যা কথা বলা ঠিক না। এটাতে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর যারা নাকি এজেন্ট ব্যাংকিং এর জন্য নিতে চাচ্ছেন, এজেন্ট ব্যাংকিং এর জন্য আমি বলবো এই মেশিনটা বা এই মেশিনটা, এই দুইটার ভিতরে আপনারা নিতে পারেন, ঠিক আছে। দুইটা খুব ভালো হবে, প্রিমিয়াম কোয়ালিটির, ইভেন কি চারোটাই ভালো হবে। মানে আপনাদের এজেন্ট ব্যাংকিং এর জন্য যত র্যান্ডম ইউজ করতে চান এইটা এটা নিতে পারেন, সমস্যা নাই। আর মেশিনগুলি খুবই ভালো, কোয়ালিটি ফুল। আমি সেই জন্য মানে আমার কাছে কিন্তু অনেক ধরনের মেশিন আছে ভিউয়ার্স, দেখায় দিবেন। আমি কিন্তু সব মেশিন বাদ দিয়ে এই চারটা মেশিন কেন দেখাইলাম, চারটা machine rough and tough use করবেন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। যারা নাকি আমাদের ভিডিওটা টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে দেখছেন, সেই জায়গায় আমাদের হোম ডেলিভারি হবে ভিউয়ার্স। এটা হচ্ছে আশ্চর্যজনক বিষয় না? টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া ফ্রি হোম ডেলিভারি থাকবে আপনাদের জন্য। মানি কাউন্টিং মেশিন ইনশাআল্লাহ ফ্রি হোম ডেলিভারি করে দিব টেকনাফ থেকে তেতুলিয়া। আর যারা নাকি আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন, কোনো দ্বিধা বন্ধ ছাড়া চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে আমরা ভিডিওতে দেখাই দিব কিভাবে আসবেন। চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন, দশটা দোকান পর ই বাইশ জুবাইর শপ মার্কেটে চার নাম্বার গেট। ভিউয়ার্স, অনেকে কি করে স্টেডিয়াম মার্কেটে চার নাম্বার গেটে চলে যায়, এটা কেউ করবেন না। বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে চার নাম্বার গেটে আসবেন, আসলে দশটা দোকান পর দোকান নাম্বার হচ্ছে ই বাইশ জুবাইর শপ। জুবাইর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আমরা আপনাদের সার্ভিসে নিয়োজিত আছি সব সময়। ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।